দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে 14ই জুন, প্রবেশ করবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র এবং এই নক্ষত্রে আগস্ট মাসের 12 তারিখ পর্যন্ত থাকবে। এর আগে মৃগশিরা নক্ষত্রে ছিল, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। এবার আদ্রা নক্ষত্রে চলে আসছে 12ই আগস্ট পর্যন্ত। তারপরে আবার চলে যাবে হচ্ছে পুনর্বসু নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো যাই হোক, আদ্রা নক্ষত্রে থাকাকালীন দেবগুরু বৃহস্পতি মীন রাশির উপর কী প্রভাব দেবে? দেবগুরু বৃহস্পতি সাধারণ রাশি হচ্ছে মীন রাশি। তো দেবগুরু বৃহস্পতির এই মীন রাশিতে কী প্রভাব দিবে, এই নক্ষত্রে অবস্থান কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে আবার সাবধান, এবং কোন বিশেষ উপাচার এই সময় করবে এই আদ্রা নক্ষত্রে থাকাকালীন, এগুলো সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাই এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মীন রাশি সাড়ে সাতি চলছে, বহু ভিডিও আমাদের এই চ্যানেলে পাবেন মীন রাশি সম্পর্কিত। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচর উপরই আলোচনা করা হচ্ছে এবং এটা চন্দ্র রাশি অনুসারেই আলোচনা করা হচ্ছে। অর্থাৎ যাদের চন্দ্র রাশি মীন রাশি অবশ্যই দেখবেন। তো দেবগুরু বৃহস্পতির এই যে আদ্রা নক্ষত্র অবস্থান, এই আদ্রা নক্ষত্রে চতুর্থ ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতির সাধারণ রাশি মীন রাশি এবং মীন রাশির ক্ষেত্রে যেরকম রাশির অধিপতি, সেরকম আবার কর্মের ঘরের অধিপতি হয়ে চতুর্থ ঘরে অবস্থান করছে। এবং দেবগুরুর যে দৃষ্টিগুলো, সেই দৃষ্টিগুলো পঞ্চম দৃষ্টি পড়ছে একদম অষ্টম ঘর, যেটা হচ্ছে তুলা রাশি। সপ্তম দৃষ্টি পড়ছে কর্মের ঘর, যেটা নিজের রাশি ধনু রাশি, এবং নবম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘর, যেটা হচ্ছে কুম্ভ রাশি। আর এই কুম্ভ রাশিতেই কিন্তু রাহু অবস্থান করছে, আর রাহু আবার অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদ। তো কি হচ্ছে যে আদ্রা নক্ষত্র, রাহুর নক্ষত্র অবস্থান করে দেবগুরু বৃহস্পতি রাহুকেই দেখছে, আবার রাহু অবস্থান করছে আবার ওই দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। একটা অদ্ভুত সংযোগ। সাড়ে সাতই চলছে, আর দেবগুরু বৃহস্পতির সাথে তো রাহুর নবম পঞ্চম যোগ রয়েছে, এবার নক্ষত্র পরিবর্তন হয়ে গেল। তাহলে রাহু কিন্তু এবার সম্পূর্ণভাবে কন্ট্রোলে চলে আসলো দেবগুরু বৃহস্পতির কন্ট্রোলে। কারণ গুরুর জ্ঞানেই কিন্তু অন্ধকার দূর হয়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ধর্মের কারক, শিক্ষার কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পর উপকারিতা, মায়া, মমতা, আত্মবিশ্লেষণকারী, দার্শনিক চিন্তাধারা, সমস্ত কিছু দেবগুরু বৃহস্পতি তাকে আসে। ধন সম্পত্তি সব দেবগুরু বৃহস্পতি। তো দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে মিথুন রাশিতে। তাহলে এখন দেখতে হবে এই যে নক্ষত্রটা পরিবর্তন হলো, এই নক্ষত্রে পরিবর্তন করাকালীন দেখতে হবে যে বুধের সাথে কোনো রকম সম্পর্ক উঠে এসছে কিনা। বুধের সাথে যদি ভালো সম্পর্ক উঠে আসে তাহলে এই সাড়ে সাতির পিরিয়ডে যথেষ্ট ভালো ফল দিবে। শনি রাশির উপর অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির রাশিতেই, আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে, শনির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে গেছে, যথেষ্ট একটা ভালো অবস্থান। তো শনি যেহেতু রাশির উপর অবস্থান করছে মীন রাশিতে, তাহলে এখানটাতে একটা বুধের দিক থেকে একটা তৎকালীন সম্পর্ক উঠে আসছে। এবং দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে আবার বুধও কিন্তু চলে আসছে, দেবগুরুর সাথে জুতি তৈরি করে নিচ্ছে। দেবগুরু বৃহস্পতির সাথে তো জুতি তৈরি হচ্ছে বুধের। এবং পরবর্তীতে আবার বুধ রাশি পরিবর্তন করবে, তখন দেবগুরু বৃহস্পতির উচ্চ ঘর কর্কট রাশিতে অবস্থান করবে পঞ্চম ঘরে যে, তারপরে আবার ষষ্ঠ ঘরে সূর্যের রাশিতে অবস্থান করবে। তো অনেক দিক থেকে এই সময়কালে একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসছে এবং সেটা ভালোর দিক থেকেই উঠে আসছে, কোনো খারাপ দিক থেকে উঠে আসছে না। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থানটা হচ্ছে এই আদ্রা নক্ষত্রে, এটা কিন্তু যথেষ্ট ভালো অবস্থান এই মীন রাশির ক্ষেত্রে। কারণ রাশির অধিপতি কেন্দ্রে অবস্থান করছে এবং কেন্দ্র অবস্থান করে নিজের রাশিকে দেখছে এবং দেবগুরু বৃহস্পতি যে ত্রিকোণটা পাচ্ছে সেটা হয়ে গেছে কি মোক্ষ ত্রিকোণ। মোক্ষ ত্রিকোণে অবস্থান করছে এবং কর্মের ঘরে যেরকম দৃষ্টি পড়ছে সেরকম আবার মোক্ষ ত্রিকোণেও দৃষ্টি পড়ছে। অষ্টম ঘরটা তো মোক্ষ ত্রিকোণ ঘর এবং দ্বাদশ ঘরটা সেটাও তো মোক্ষ ত্রিকোণের ঘর, আর মোক্ষ ত্রিকোণের ঘরে রাহু অবস্থান করছে। তাহলে এই সময়কালে আধ্যাত্মিক চেতনা যথেষ্ট বৃদ্ধি পাবে এক কথায় বলতে গেলে। এবং তার সাথে এই যে চতুর্থ ঘর, এটা তো সুখের ঘর, এই সুখের ঘরে অবস্থান দেবগুরু বৃহস্পতির বিভিন্ন দিক থেকে অনেক উন্নতির যোগ এ সময় রয়েছে এই মীন রাশির। আদ্রা নক্ষত্র অবস্থান করছে। আদ্রা নক্ষত্র আমাদের জ্যোতিষশাস্ত্র মতে চিহ্ন হচ্ছে চোখের জল। চোখের জল কখন বেরোয়? দুঃখেও বেরোয়, আনন্দেও বেরোয়। আর চোখের জলের যে ড্রপটা সেটাকে হীরার সাথে তুলনা করেছে। তো হীরা কোথায় থাকে? কয়লার খনিতে হীরা থাকে। হীরা তো আর একবারে পাওয়া যায় না, হীরাকে পেতে গেলে পরিশ্রম করতে হয়, খোঁজাখুঁজি করতে হয়, একটা খোঁজ জিনিস, তারপরেই তো সফলতার দুয়ার যেটা হীরাকে দিয়ে বুঝাচ্ছে। তো যার জন্য প্রথমে কিন্তু প্রথম জীবনটাই আদ্রা নক্ষত্রের খুব কষ্টের হয়, তারপরে এর পরিণতি কিন্তু ওই যদি সেই ইসের মধ্যে লেগে থাকে তাহলে কিন্তু এর পরিণতি একটা সফলতার দুয়ার খুলে দেয়, চরম সফলতা পেয়ে যায় জীবনে এই আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্র হচ্ছে চোখের জল, আবেগের প্রতীক। এই নক্ষত্র হচ্ছে ষষ্ঠতম নক্ষত্র, এর বিস্তার হচ্ছে 6.40 ডিগ্রি থেকে 20 ডিগ্রি পর্যন্ত মিথুন রাশিতেই। চারটি চরণই কিন্তু মিথুন রাশিতে পড়ে। দেবতা হচ্ছে কে? রুদ্র, শিবের এক উগ্র রূপ, ধ্বংসাত্মক রূপ, পরিবর্তনশীল রূপ। এর এলিমেন্ট হচ্ছে জল। জল হচ্ছে কিন্তু এর এলিমেন্ট। জলের মধ্যে কিন্তু অসীম ক্ষমতা থাকে, পরিবর্তনশীল ও রূপান্তরের শক্তি বহন করে এই আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রের যোনি দিয়েছে হচ্ছে কুকুর, কুকুরের যোনি। অর্থাৎ আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা খুব বিশ্বাসী হয়। গুণ হচ্ছে কি তামসিক গুণ, নেশা ভাঙ করা কিন্তু চলবে না এই নক্ষত্রে থাকলে, তাহলে কিন্তু খারাপ দিকগুলো উঠে আসবে।
বিশ্লেষণ করার ক্ষমতা, অনুসন্ধানকারী, আবেগপ্রবণ, আত্মবিশ্বাসী হয়, পরিবর্তন পছন্দ করে, নতুন কিছু শিকার প্রবল ইচ্ছা থাকে। আদ্রা নক্ষত্র রুদ্রের সঙ্গে তুলনা হওয়ার জন্য এটি ধ্বংসের মধ্যে দিয়ে নতুন যুগের সূচনার প্রতীক। গবেষণা, প্রযুক্তি, মনোবিজ্ঞান, গোয়েন্দা কাজ, সাংবাদিকতা, চিকিৎসা শাস্ত্র, এগুলো দিকে যথেষ্ট সফলতা পায় এই আদ্রা নক্ষত্র। এই আদ্রা নক্ষত্র এমন একটি নক্ষত্র, এরা যদি জীবনে কোনো ভুল করে দেয়, সেই ভুলটাকে সংশোধন করবে, তারপর এগিয়ে যাবে। অর্থাৎ ভুল জীবনে করা এদের দ্বারা খুব মুশকিল হয়, কারণ যে কোনো কাজ এরা খোঁজের মধ্যে থাকে, অনুসন্ধানের মধ্যে থাকে, গবেষণার মধ্যে থাকে, তো সেগুলোকে নির্ভুলভাবে করারই চেষ্টা করে। আবার যদি একাত্ম থাকে, একা থাকে, তখন কি হয়, ভিতরের মানে গভীর সত্যটাকে নিজেকে খুঁজে বের করে যে কোথায় সত্যটা, কি সত্য আছে, গভীর জিনিসটাকে জানার চেষ্টা করে। আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মানে এই সমস্ত কার্যকলাপের জন্য আবার শরীর স্বাস্থ্য খারাপ হয়। কোন দিক থেকে? অনিদ্রা হবে, মাইগ্রেন হবে, রক্তচাপ হবে, এগুলো অসুখ বিসুখ হয়ে থাকে এদের। তবে শিক্ষার দিক থেকে চরম ভালো জায়গা। যারা গবেষণা টবেষণার সাথে যুক্ত থাকে আদ্রা নক্ষত্রের, এরা সফলতা পায়। তবে এদের দাম্পত্য জীবন অতটা ভালো হয় না, মানে সবসময় পরিবর্তন জিনিসটাকে এরা বেশি অনুভব করে, তো যার জন্য এদের দাম্পত্য জীবন, প্রেম ভালোবাসার জায়গাটা ভালো হয় না। রাহুর নক্ষত্র তো, রাহুর নক্ষত্রে কী হয়, রাহুর তো একটা মূল স্বভাব থাকবে, পাপ স্বভাব থাকবে, ভ্রম তৈরি করে দেয়। রাহু এমন একটা মানে খারাপ, মানে খারাপ তো বলবো না, মূল স্বভাব আর কি। অনেকের স্বভাব থাকে না যে মানে যতই বড় লোক থাকুক, কারো বাড়িতে গেছে তো একটা কোনো চামচ পড়ে আছে, চামচটাকেও পকেটে করে নিয়ে চলে আসে, চুরির স্বভাব। তো এরকম তো এদের পাপ প্রভাব এক কথায় বলতে গেলে মানে কি বলবো এটাকে, মানে এরকমই মূল স্বভাব আর কি। কয়লা যেটাকে কালো এক কথায় বলতে গেলে, যে যতই ঘুষেন ওই কালো তো কালোই থাকবে, আবার ওই কয়লাকে জ্বালান তখন আঁচ বেরো হবে, আগুন হবে, সে আগুন দিয়ে আবার অনেক কাজ হবে, এরকম। তো এদের মূল স্বভাব কিন্তু কয়লা, যতই পরিষ্কার করেন কালো থাকবেই। তো যাই হোক, এই আদ্রা নক্ষত্রের দেবগুরু বৃহস্পতির অবস্থান মানে মারাত্মক হতে যাচ্ছে চতুর্থ ঘরে। জ্ঞানের দিক থেকে, শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো যোগ এই মীন রাশির এই সময়কালে। এবার দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে, চতুর্থ ঘরে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি পড়ছে অষ্টম ঘর। অষ্টম ঘরটা কি? ডিপ নলেজ, গভীর জ্ঞান, রিসার্চ জাতীয় বিদ্যা, এই সমস্ত কিন্তু এই অষ্টম ঘর থেকে বুঝায়। তা আদ্রা নক্ষত্রে থাকলে কি হবে, দেবগুরুর জ্ঞান আর রাহুর অ্যাম্বিশন আর বুধের হয়ে যাচ্ছে কি ম্যানেজমেন্ট আর বুদ্ধি এবং স্মরণ শক্তি, এইগুলো সব জয়েন্ট হয়ে গেল একসাথে বলতে গেলে। তাহলে সেই যারা শিক্ষার দিক থেকে জড়িত হয়েছে, গভীর বিদ্যার সাথে জড়িত রয়েছে, যারা কোনো বিষয়ের উপর গবেষণা করছেন দীর্ঘদিন ধরে, সফলতা পাওয়ার প্রবল সময় এই সময়। আবার কি মনোবিজ্ঞানী বলেন, তারপরে গোয়েন্দাগিরি কাজ বলেন, যে কাজগুলো গোপনে কাজ করা হচ্ছে, এই কাজগুলোতে বিশেষ সফলতা পাবে। এবং তার সাথে কি অষ্টম ঘর থেকে পরিবর্তন জিনিসটাকেও বুঝাচ্ছে। তাহলে কর্মক্ষেত্রেও আবার পরিবর্তন জিনিসটা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে, যেখানটাতে প্রফিট।
কারণ দেবগুরু বৃহস্পতির যে সপ্তম দৃষ্টিটা, সেই সপ্তম দৃষ্টিটা তো বলছে কর্মের ঘরে নিজের ঘরকে দেখছে। তাহলে নিজের ঘরকে তো যখন কোনো গ্রহ দেখে সেই ঘরে তো ফলে বৃদ্ধি করে দেয়। তাহলে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র থেকে যে পরিবর্তনটা নিয়ে আসতে যাচ্ছে মীন রাশির কর্মের ঘরে, সেই পরিবর্তনটা তো একদম খুব ভালো পরিবর্তন হবে। কারণ রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, আবার দশম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, সেরকম আবার শনিরও দৃষ্টি থাকছে। শনিও তো আবার দেবগুরু বৃহস্পতির রাশিতেই অবস্থান করছে, মীন রাশিতেই অবস্থান করছে শনি। তাহলে এই দিক থেকে যথেষ্ট ভালো পরিবর্তন। এবং যে পরিবর্তনগুলো এখন হতে থাকছে, যেমন বুধের জুতি হয়ে গেছে দেবগুরু বৃহস্পতির সাথে এই মুহূর্তেই, তারপরে সূর্য চলে আসবে, সূর্যের সাথেও জুতি 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত তিনটি গ্রহই একসাথে চতুর্থ ঘরে থাকবে। তারপরে শুক্র ওদিকে, শুক্র থাকছে হচ্ছে দ্বিতীয় ঘরে মেষ রাশিতে, ধনসম্পত্তির ঘরে। তারপরে নিজের ঘরে চলে আসবে তৃতীয় ঘর বৃষ রাশিতে। তারপরে চলে আসবে দেবগুরু বৃহস্পতির সাথে। দেবগুরু বৃহস্পতির সাথে যখন দুই গুরু অবস্থান করবে তখন তো বিভৎস যোগ তৈরি হবে, খুব ভালো একটা যোগ তৈরি হবে যাদের কর্মের ঘরে দৃষ্টি থাকবে। দুই গুরু চতুর্থ ঘরে অবস্থান, দুই গুরু যখন জুতি তৈরি হয় তখন কেতুর মতন একটা শুভ গ্রহ তৈরি হয়ে যায়। কেতু যার চরিত্র হবে শুভ শনির মতন। শনি কি ন্যায়াধীশ তো, কর্মফলদাতা শনি, তো শনির চরিত্রের মতন একটা গ্রহ তৈরি যাবে দুই গুরুর মিশ্রণে। এই জায়গাগুলো যথেষ্ট আগামী দিনগুলোতে শনির সাড়ে সাতি চলছে মীন রাশির, কিন্তু যে লেভেলগুলো তৈরি হচ্ছে ধাপে ধাপে, এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু সাড়ে সাতির সেই ইফেক্টটা পাবে না। হ্যাঁ, তবে যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থানই খারাপ রয়েছে তাদের তো কিছু মানে থাকবেই, ইফেক্ট তো থাকবেই। রাশির উপর শনির অবস্থান মানে কি, রাশিকে তো দুর্বল করে দিল, চন্দ্রমা এখানটাতে দুর্বল হয়ে যাচ্ছে, মানসিক অশান্তি তো থাকবেই। কিন্তু এই সাড়ে সাতির মধ্যে যে অবস্থান হচ্ছে গ্রহগত অবস্থান, তাতে কিন্তু এইগুলোই তুলে উঠে চলে আসছে যে এইগুলো জিনিস ঘটতে থাকবে। সবার ক্ষেত্রে হবে সেটাও না, আমি কিন্তু এটাও বলছি অনেকের হলো না, তাদের জন্মছকে হয়তো গ্রহের অবস্থান খারাপ রয়েছে, তাদেরকে জ্যোতিষীয় কোনো পরামর্শ নিতে হবে। এবং দেবগুরু বৃহস্পতির এই যে নবম দৃষ্টি রাহুর উপর পড়ছে, রাহু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি আবার রাহুর নক্ষত্র অবস্থান করছে। এইখানটাতে কী হবে, ধার্মিক চিন্তাটা চলে আসবে, সোশ্যাল কাজের সাথে যারা যুক্ত রয়েছে সেই কাজগুলো হবে, আধ্যাত্মিকের সাথে যারা যুক্ত রয়েছে সেই কাজগুলো হবে। এই সময়কালে মীন রাশি কী করবে, আধ্যাত্মিক চেতনাটা আসবে। কেমন চেতনা আসবে, যুক্তি নিয়ে আসবে, যেটা কি কালী, কালীর কি মা কালী, এর কি চারটা হাত, ওই চারটা হাত কোথা থেকে সৃষ্টি হচ্ছে, এরকম যুক্তি নিয়ে চলে আসবে এবং তাতে বিশ্বাস জিনিসটা আসবে ঈশ্বরের প্রতি, যে ঈশ্বর জ্ঞান, ঈশ্বর ধর্ম, কোন পথে চলতে গেলে বিশেষ আনন্দ, এই জিনিসগুলো কিন্তু চলে আসবে। একটা আধ্যাত্মিক চেতনা চলে আসবে। সোশ্যাল কাজ যারা করছে সোশ্যাল কাজের দিকে চলে আসবে, সামাজিক চেতনা চলে আসবে, কিন্তু তার মধ্যে যুক্তি মিশ্রণ থাকবে, যুক্তি থাকবে অবশ্যই, গবেষণা, খোঁজ। আবার কি বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ, বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে দেবগুরু বৃহস্পতির এই অবস্থানে। শিক্ষার্থীদের যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো ভালো হবে। যারা মেডিকেলের সাথে যুক্ত রয়েছেন, গবেষণার কাজের সাথে যুক্ত রয়েছেন, সফটওয়্যারের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। সফটওয়্যারের কাজে, তারপরে যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো ভালো হবে। সোশ্যাল মিডিয়া হোক কিংবা মিডিয়া হোক কিংবা সেলসের কাজে যুক্ত রয়েছেন, এই কাজগুলো যথেষ্ট ভালো হবে। কর্মক্ষেত্রে বসের সাথে সম্পর্ক ভালো হবে, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে, দায়িত্ব বৃদ্ধি পাবে। আবার রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা আবার বিশেষ কূটনীতিবিদ হয়ে যাবেন। অর্থাৎ রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তারা এমন কিছু কিছু জিনিস করবে যেটা সমাজ কিন্তু খুব ভালোভাবে নেবে এবং সমাজের সাপোর্ট জিনিসটা পাবে। অর্থাৎ খুব ভালো রাজনীতিবিদদের এই অবস্থান, দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রের অবস্থান মানে খুবই ভালো হতে যাচ্ছে। সামাজিক পরিচিতি বৃদ্ধি পাবে, বন্ধুবান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে, বন্ধুবান্ধবের সার্কেল। তারপরে যারা ইম্পোর্ট এক্সপোর্ট বা কোনো লাক্সারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করছে। এই নক্ষত্রের দেবতা হচ্ছে রুদ্র, শিবের এক উগ্ররূপ, অতএব যথেষ্ট ভালো ফল দিবে। তবে এই নক্ষত্রের দাম্পত্য জীবনটা অতটা ভালো হয় না। তবে সুখের ঘরে যেহেতু দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্র অবস্থান করছে, যার জন্য আবার মানে সুখ জিনিসটাও যথেষ্ট নর্মালে আসবে। যে সুখটা হারিয়ে গেছিলো সেই সুখটাও কিন্তু আসবে নর্মালে। যে বাড়িতে অশান্তি গণ্ডগোল, একটা খুব বাজে পরিস্থিতি ছিল, সেগুলোর সমাধান হবে। দাম্পত্য জীবনের যে একটা অশান্তির পরিবেশ সেটার সমাধান হবে, এগুলো জিনিস হবে। কর্মক্ষেত্রে যে যেই কর্মে যুক্ত থাকুক সেই কর্মে বিশেষ উন্নতির যোগ রয়েছে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রাও হবে, এরকম পরিবেশও তৈরি হচ্ছে মীন রাশির ক্ষেত্রে। তো যাই হোক, এই সময়কালে মীন রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে, তো এটা অবশ্যই। এবং দ্বাদশ ঘরে এই জুতি মানে দ্বাদশ ঘরে রাহুর অবস্থান আর দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান, অতএব ভোলে বাবার উপাসনা করতে হবে। প্রত্যেকদিন ভোলে আবার উপাসনা করবেন, সোমবার করে বিশেষ অভিষেক করবেন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, যথেষ্ট ভালো ফল দেবেন। কারণ এর দেবতা হচ্ছে রুদ্র, শিবের এক উগ্ররূপ। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, মন্দিরের পূজারীদের 5 রকম ফল দক্ষিণা দান করবেন এবং মন্দিরের পূজারীদের আসন দান করবেন। কারণ আসন হচ্ছে কি কেতুর চিহ্ন, আর রাহুকে সম্পূর্ণভাবে, রাহুর বিপরীতে কেতু অবস্থান করে, রাহুকে সম্পূর্ণভাবে কন্ট্রোল করার ক্ষমতা রাখে কেতু। তাহলে কেতুকে ঠিক করতে গেলে কি করতে হবে? গুরুকে ঠিক করতে হবে। তাহলে গুরু যখনই আসনে বসে, গুরুকে ব্রাহ্মণের স্বরূপ বলা হয়, তো গুরু যখন ব্রাহ্মণ যে পূজারী সে যখন ওই আসনে বসে পূজা করবে তাহলে সব দিক থেকে ভালো একটা উন্নতির যোগ থাকছে। অতএব এই কাজগুলো অবশ্যই করা লাগবে।
এবং তার সাথে কি করতে হবে, সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিতে হবে। সূর্যদেব ষষ্ঠপতি এই মীন রাশির ক্ষেত্রে সূর্যদেবকে অর্ঘ্য দিতে হবে, পিতামাতার আশীর্বাদ নিয়েই বেরোতে হবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই মীন রাশির সম্পর্কে। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের পাশে থাকুন, জ্যোতিষ সংক্রান্ত অনেক তথ্য জানতে পারবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।